হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি মানে আপনারা জানেন ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো টিস্যুর মধ্যে মাল্টি কাজ করা এবং টিস্যু প্রিন্টে দুই পাশে কাজ করা আছে। আর পুরো মনে করেন পুরো ধরো অফার থাকবে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখেন, সর্বপ্রথম নেভি ব্লু কালারটা দিয়ে দেখা, এটা শাড়ি, লেহেঙ্গা, সারা গাড়া সবকিছু বানাতে পারবে।
দেখেন নেভি ব্লু কালার এবং
শাড়ি করলে লাগবে ছয় গজ, জামার ওড়না বানালে পাঁচ গজ হলে হয়ে যাবে। আড়াই হাত বহরের কাপড়। এটা কালার আছে দেখেন, এটা কালার হবে খয়েরি কালার আছে, জাম কালার আছে। এই যে
দেখেন অনেক সুন্দর। এগুলো কি সবগুলো কি অফার থাকবে?
হ্যাঁ, অফার, সবগুলো অফার থাকবে।
এগুলো কিন্তু কাজ করা, দেখেন টিস্যুর উপরে সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে। আলাদা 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 ডিজাইন আছে।
এই যে এটা একটা কালার,
এগুলো কত করে গজ দিবেন?
এটা গজ থাকবে অনলি একশো টাকা গজ, দুইশো টাকা গজের কাপড় অনলি একশো টাকা গজ,
যেটাই নিবে। আচ্ছা, যেটাই নিবেন মাত্র একশো টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
একশো টাকা গজ।
দেখেন এই যে পুরাটা জুড়ে কাজ করে, এগুলো ফুল আড়াই হাত বহর, জামা ওড়না পাঁচ গজ, আপনার শাড়ি করলে ছয় গজ এবং অন্যান্য যে কোনো ড্রেস তৈরি করলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা শুনে নিতে পারেন কোনটা কত গজ লাগবে।
এই যে দেখেন, বানালে ছয় গজও হয়ে যাবে। আর এগুলো হলো দুই পাশে প্যার করা আছে। এই যে দেখেন, এগুলো জামার ওনার জন্য লাগবে সাড়ে পাঁচ গজ।
যেগুলো আছে দুই পাশে পার করা, এগুলোও কিন্তু অনেক সুন্দর। সাড়ে পাঁচ গজ।
জি, এই যে তাহলে আপনি মনে করেন শাড়িও বানাতে পারবেন, যাদের পাসপোর্টের নিচে আছেন তারা শাড়ি হবে, আর এছাড়া শাড়ি হবে না।
আচ্ছা,
এটা আপনার এরকম।
যারা একটু লম্বা তাদের শাড়ি হবে না, যেহেতু এটা আড়াই হাত একটু কম আছে, আড়াই হাতে বহর, আর জামা ওড়না করলে সাড়ে পাঁচ গজ হলেই কিন্তু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু লেহেঙ্গা, সারারা, গাড়া এগুলো হবে। জি, সোয়া দুই হাত বহর। আর যেগুলো কালার হবে দেখেন,
যে দেখেন অনেক সুন্দর, এগুলো কালার আছে, দুই পাশে পার করা, ভিতরে প্রিন্ট করা এবং খুব সুন্দরভাবে কাজ করা আছে।
এর ওড়নাও বানাতে পারবেন, জামা ওড়না সবই হবে। জামার ওড়না সাড়ে পাঁচ গজ হলে হবে।
যেটা ইচ্ছা সাড়ে পাঁচ গজ। এখানে কিন্তু আড়াই হাত বহরেরও আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
হ্যাঁ,
যেটাই নিবে একশো টাকা গজ, তাই না?
একশো টাকা গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন একশো টাকা গজ।
এই ভিডিও থেকে যেটাই নিবেন একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
খুব দ্রুত অর্ডার করতে হবে, কারণ কাপড়গুলো অনেক কম আছে, মানে একজন দুইজন নিলেই শেষ হবে, এটা একজন নিলেই শেষ এই প্রিন্টটা।
খুবই দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন, ছোট প্রিন্টের মধ্যে সব বাছাই গেছে কালার।
সকল প্রকার কালেকশন আপনারা নিতে পারেন। কম দামের মধ্যে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক।
যারা পাইকারি নেবেন তারা আলাদাভাবে কন্ট্যাক্ট করবেন, সমস্যা নেই, পাইকারি দেওয়া যাবে।
কন্ট্যাক্ট করবেন। হ্যাঁ, সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন এবং যার যেটা লাগবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
সাথে এই যে আরেকটা আছে, এই যে এটা জি, সাড়ে তিন হাত বহর, এই যে এই কয়টা থাকবে।
এগুলো সবই কি একশো, তাই না? আচ্ছা, লাস্ট এটাও কি একশো?
দেখেন, এটাও একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
অফারে দিয়ে দিলাম কাপড় অল্প আছে দিকে তিনশো টাকা গজের কাপড় এটা।
সুন্দর মানসম্মত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে হবে। প্রত্যেকটা কালেকশনই খুব খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন, যা ইচ্ছা এখান থেকে যা ইচ্ছা যতটুকু ইচ্ছা, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। এটা হচ্ছে মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ। শেষ না?
হ্যাঁ, শেষ।